নভেম্বর মাসের দশ তারিখে গাইঘাটায় অষ্টম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে জন্মদিনের পার্টিতে ডেকে ধর্ষণ ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত। আইনি প্রক্রিয়া চলছে। তারই মধ্যে শনিবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় নির্যাতিতার বাড়িতে দেখা করতে গেলেন সেভ ডেমোক্রেসির সদস্যরা। দেখা করেন পরিবারের সদস্যদের সঙ্গে এবং নির্যাতিতার সঙ্গে। এ বিষয়ে সেভ ডেমোক্রেসির রাজ্য সম্পাদক চঞ্চল চক্রবর্তী বলেন, আমাদের আন্দোলন অভয়া এবং অভয়াদের জন্য। একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে তিনি বলেন, বাংলায় যে ধর্ষণের সংস্কৃতি এটা আমদানি হয়েছে, এর পেছনে মুখ্যমন্ত্রী দাঁড়ানোর জন্য এদের আড়াল করার চেষ্টা করছে, প্রমাণ যাতে না পাওয়া যায় তার চেষ্টা করছেন বলে মন্তব্য করেন তিনি।
না, আমি এটা মানে ভেবে অবাকই হচ্ছি যে পরিবার শুধু না, যে মেয়েটি নির্যাতনের শিকার হয়েছে সেই মেয়েটির সঙ্গেও কথা বললাম, সেই মেয়েটি খুব গুছিয়ে কথাটা আমাদের বলতে পারলো এবং সে আত্মঘাতী হতে চেয়েছিল এই অপমানে অ্যাসিড খেয়ে। যাই হোক, সেটা বাড়ির লোক জানতে পেরে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে যাওয়ায়, এই হাসপাতালে নিয়ে যাওয়ায় সে ডাক্তাররা সঙ্গে সঙ্গে তার চিকিৎসা করায়, বেঁচে গেছে। কিন্তু ও আমাকে এখন ঘটনার যে বিবরণ দিল সেটা কোনো মানে বিস্ময়কর ব্যাপার নয়, আশ্চর্য হয়ে যাওয়ার মতো ব্যাপার নয়। তার কারণ আমি তো সেই আলিপুরদুয়ার থেকে আরম্ভ করে এই ঘুরছি সারা রাজ্যটা, অনেক এখনও বাকি আছে। এই যে আরজি কর, আমার বুকে এটা দেখছো, আরজি করে যে ঘটনাটা ঘটেছে, অভয়া, সেই মেয়েটি এখন ন্যায় বিচারের জন্যে আমাদের লড়াই, এখনও লড়াই করতে হচ্ছে, কালকেও মিছিল করতে হয়েছে, তোমরা জানো। তো তার সঙ্গে এরা এরা সবাই কিন্তু অভয়া। আমাদের এখন এইটা আমাদের আমরা সব জায়গায় বলি যে অভয়া এবং অভয়াদের জন্য আমাদের আন্দোলন। একটা সময় ছিল যখন খুব অ্যাসিড আক্রমণ হচ্ছিল, মনে করে দেখো, তোমাদের বাগদায় একটা কেসে আমি গেছিলাম, ওই বাগদায়। এখন অ্যাসিড আক্রমণের সেরকম খবর কি প্রতিদিন আসছে? কমেছে। এটা আমাদের ধারাবাহিক প্রচার করার জন্য। এই ধর্ষণের এই যে সংস্কৃতি, এইটা আমদানি হয়েছে, ধর্ষকদের পেছনে মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছেন, আড়াল করার চেষ্টা করছেন, প্রমাণ যাতে না পাওয়া যায় তার চেষ্টা করছেন। আর শাসক দলটা এখন আর দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছে, এই কথা বলার কোনো মানে হয় না। দল দুষ্কৃতীরাই এখন দলটা চালায়, যার ফলে তারা কোনো ভয় ডর পাচ্ছে না।
যে ঘটনা যতগুলো ঘটেছে এই একশো দিনের মধ্যে, কয়েকদিন বাদে একশো কুড়ি দিন হবে, এই ন তারিখ এসে গেলেই চার মাস পূর্ণ হবে। এই চার মাসে যে হারে শিশু থেকে কিশোরী থেকে মহিলা পর্যন্ত যা নির্যাতন হয়েছে সেটা অকল্পনীয়, অকল্পনীয়। আমি এটার উপরে গত তিন চার বছর ধরে গবেষণা করছি, এটা অকল্পনীয়। এবং শিশুদের ওপর এই রকমের মানে শিশুদের টার্গেট বানানো, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে আগে ছিল না। ছ বছরের শিশু, সাত বছরের শিশু, ন বছরের শিশু, কলকাতার ফুটপাতে একটা মেয়েকে হয়েছে, সেই খবরটা বোধহয় বেশি জানাজানি হয়নি তোমার, আমি সেই জন্য বলছি, তোমরা যদি এটা দেখাও। সাত মাস তার বয়স, সে আরজি করে ভর্তি, এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে ওইটুকু শিশু। ডাক্তাররা তাদের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করছে। সমাজের রোগে পরিণত হয়ে গেছে বলে যারা বলছে, তারা ওই সমাজের ঘাড়ে দোষ দিয়ে পার পেতে চাইছে। সমাজের মধ্যে এরকম হবেই। রাজনৈতিক যারা নেতা, শাসক দল এবং শাসক দলের নেতা এবং কর্মীদের আচরণ যদি ঠিক হয়, তাহলে এটা আর সামাজিক ব্যাধি বলে থাকবে না। এই যে সামাজিক ব্যাধি বলে দেওয়া হচ্ছে, আমরা কি করব সামাজিক ব্যাধি, না, ব্যাপারটা সামাজিক ব্যাধি নয়। এই তো আমি এখানে জিজ্ঞাসা করলাম, এই ছেলেটির সঙ্গেও তৃণমূলের যোগ আছে, এলাকায় জিজ্ঞাসা করলেই জানা যাবে। যাদেরই তৃণমূলের সঙ্গে যোগ আছে, কেউ হয়তো পঞ্চায়েত মেম্বারের ভাই, কেউ হয়তো অমুকের ভাগ্নে, কেউ হয়তো অমুকের শালা, কেউ হয়তো একেবারে সরাসরি কাকা মামা, কেউ তৃণমূলের সঙ্গে যুক্ত। তৃণমূলের সঙ্গে যারা যুক্ত তারা এখন নিজেদেরকে অত্যন্ত ক্ষমতাবান মনে করছে এবং তারা এই কাণ্ডগুলো ঘটাচ্ছে। ফলে সামাজিক ব্যাধি এটা নয়, এটা হচ্ছে রাজ্য প্রশাসনের ব্যর্থতা, তার ফলে ঘটনাগুলো ঘটছে। প্রশাসন যদি শক্ত হাতে এগুলোকে মোকাবিলা করতে পারে, এই যেমন গতকাল জয়নগরে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা একষট্টি দিনের মাথায় রায় বেরিয়েছে, গতকাল তার ফাঁসি অর্ডারও হয়েছে। এবার আমরা তাতে কিন্তু আমাদের লড়াইটা থেমে যাচ্ছে না। তার কারণ কামদুনির ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে নিচের আদালতে রায় হওয়া সত্ত্বেও হাইকোর্টে গিয়ে সেই রায়টা অনেকটা পরিবর্তন হয়ে গেল। তিনজনকে নিচের আদালত দোষী সাব্যস্ত করেছিল, ওখানে গিয়ে একজন দোষী সাব্যস্ত হলো, বাকি দুজন ছাড়া পেয়ে গেল।
ফলে এই আন্দোলনটা আমাদের চলবে, কন্টিনিউয়াসলি চলবে। এখানে যারা আছে, আমি একটু যোগাযোগ করব পরে, আমরা এখানে এসপির কাছে আমরা ডেপুটেশন দেব যে যতগুলো কেস হয়েছে এই তিন মাসের মধ্যে উত্তর চব্বিশ পরগনা প্রত্যেক জেলায় এটা আমাদের প্রোগ্রাম হবে। কী হারে রেপ হচ্ছে এইটা ভাই তোমরা বুঝতে পারছো না। আলিপুরদুয়ারে বললাম, আমি এই যে বললাম জয়গা ছ বছর মেয়েটার বয়স, ফালাকাটার সাত বছর বয়স মেয়েটার, কুমারগ্রাম ন বছর বয়স। কুমারগ্রাম হচ্ছে একেবারে আসামের লাগোয়া, মানে ওটা পার হয়ে গেলেই আসাম, মানে বোঝো কি অবস্থা। ছয় সাত নয় এইরকম। চঞ্চল চক্রবর্তী, রাজ্য সম্পাদক, সেভ ডেমোক্রেসি। আমরা সেভ ডেমোক্রেসি সংগঠনের পক্ষ থেকে এসেছি। যা এডিট করার তুমি এডিট।